সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে টেনশনে আছেন, এখন কি শীতকালীন জাত লাগাবেন নাকি বর্ষাকালীন বা গরমের জাতগুলাই লাগাবেন। আমি আপনাদেরকে দর্শক বন্ধুরা এই টেনশনটি দূর করে দিব ইনশাআল্লাহ আজকের ভিডিওতে। দর্শক বন্ধুরা, আমি বাংলাদেশকে তিনটি ভাগে ভাগ করেছি। আপনি জানেন রাজশাহী এবং রংপুর বিভাগে সবচেয়ে আগে শীত আসে। এক্ষেত্রে অক্টোবরের মাঝামাঝি সময়ের মধ্যে আপনি শীতকালীন জাতগুলা চাষ করতে পারেন। এরপরে রয়েছে আপনার ঢাকা আর ময়মনসিংহ বিভাগ, অর্থাৎ মধ্য অঞ্চলীয় অঞ্চলে আপনি শীতকালীন শশাগুলো নভেম্বরের শুরুতেই আপনি চাষ করে দিতে পারেন, অক্টোবরের শেষে নভেম্বরের শুরুতেই। আর আপনি যেগুলো দক্ষিণ অঞ্চলে রয়েছে, এর মধ্যে রয়েছে বরিশাল, খুলনা, তারপর হচ্ছে চট্টগ্রাম, এইসব অঞ্চলে তুলনামূলক শীত একটু দেরিতে আসে। এই ক্ষেত্রে আপনি নভেম্বর মাসের এই 7-8 তারিখ অথবা 5-6 তারিখ অর্থাৎ প্রথম সপ্তাহের দিকে আপনি রোপণ করে দিতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে আমি আরেকটা পরামর্শ দিব, বিভিন্ন ধরনের ভালো জাত আছে, তার মধ্যে আছে তামিম প্লাস, তারপর হচ্ছে আপনার তুষারা জাতের শসা আছে, তারপর বীজপাতা কোম্পানির অনেকগুলা জাত আছে, তারপর মালিক সিরিজ জাত আছে, এগুলা চাষ করতে পারবেন। আপনারা চাইলে এগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, সুলভ মূল্যে আমরা আপনাদেরকে দিব। আপনারা খুব সহজে আমাদের কাছে এইসব বীজগুলো পেয়ে যাবেন। আর কি কি পরামর্শ লাগবে আপনাদেরকে আমি বিস্তারিত পরামর্শ দিব শসা চাষের, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন।